এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের মাঝে। প্রত্যেকটা বাইকে দেখবে ঈদ উপলক্ষে প্রত্যেকটা বাইকের সুপার ধামাকা। আজকে থাকছে কিন্তু অ্যাপাচি আরটিআর ধামাকা অবস্থায় সাদা পাখি মাত্র পেয়ে যাচ্ছেন রাত্রে ধামাকা মাত্র 75,000 টাকায়। এখানে 50-এ পেয়েছেন অ্যাপাচি আরটিআর হোল্ড মডেলের নাম্বার করা। এখানে 80-তে পাচ্ছে আরটিআর, 72 পেয়ে যাচ্ছেন একদম ব্ল্যাক ডায়মন্ড অ্যাপাচি আরটিআর, 85-তে পেয়েছেন black diamond super duper condition double ডিক্সের অ্যাপাচি RTR. থাকছে কিন্তু আরেকটা অ্যাপাচি আরটিআর, প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, এখনো দেওয়া হয় নাই। মাত্র পেয়েছেন 60 প্লাস 55 প্লাস 60-এ পেয়েছেন বাজাজের অরিজিনাল পালসার রেড কালারের নাম্বার করা। এখানে আছে মাইলেজ রাজা ডিসকভার মাত্র 57,000 টাকায়। এখানে আজকে পেয়েছেন মাত্র অনলি 48-এ বাজাজের ডিসকভার। এখানে 58-তে ডিসকভার, 55 ডিসকভার, থাকছে 45-এ ডিসকভার, 55 ডিসকভার, 58 পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, থাকছে 45 55,000 টাকা টিভিএস মেট্রো প্লাস রেড কালারের। 48 48 48 টিভিএস মেট্রো, প্রত্যেকটা বাইক নাম্বার করা। আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন। প্লাটিনা মাত্র 45,000 টাকায়। 42-এ পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান সুপার রেভলিউশনের একটা হাউজিং ক্যাপর মাত্র 50,000 টাকায়। এখানে 48 রান কোম্পানির চিতা থাকছে কিন্তু মাত্র 42-এ হিরো কোম্পানির একটা। 65-তে পেয়ে যাচ্ছেন গ্লামার মাত্র হিরো কোম্পানি আইসওয়ান মাত্র 45,000 টাকায়। 20,000 টাকা পেয়ে যাচ্ছেন black diamond super duper condition টুকাই টুকাই স্টার্ট। তাছাড়া আছে হিরো কোম্পানির হ্যাং, আজকে দাম থাকছে মাত্র অনলি 45,000 টাকায়। 48 হ্যাং, 46 হ্যাং, 45 হ্যাং, লিভো মাইলেজ রাজা মাত্র 65,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন টুকাই টুকাই স্টার্ট। থাকছে সিবিজেড ট্যাক্সি ডবল মাত্র 62,000 টাকায়। এখানে আছে এপ্রিলিয়া মাত্র 60,000 টাকায়। এখানে আছে এক্সপ্রো মাত্র 65,000 টাকায়। থাকছে 55 এক্সপ্রো। আজকে স্পার রক্সার পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকায়। থাকছে বেনেলি কোম্পানি 20 মাত্র 50,000 টাকায়। এমটি মাথা লাগানো আছে মাত্র 50-এ পেয়ে যাচ্ছেন আর কে এস সুপার ডুপার কন্ডিশন। এখানে 48 আর কেএস, 48 আর কেএস থাকছে মাত্র 45 আর কেএস বাইক। প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। গরিবের MT-15 bolt যাকে বলা হয় মাত্র 78,000 টাকা, এমটির মাথা লাগানো আছে 85-তে বোল্ট। আজকে এফস্ক্যান ফাইট এস পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 72,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন। ঈদ উপলক্ষে পালসার এনএস পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকায়। এখানে আছে পালসার মাত্র 1,08,000 টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের একদম সুপার ডুপার কন্ডিশন নাম্বার করা। থাকছে কিন্তু সিবিআর পেয়ে যাচ্ছেন আজকে হিরো কোম্পানির একটা মাত্র অনলি 1,60,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড। এখানে ব্ল্যাক ডায়মন্ড মাত্র 90,000 টাকা। থাকছে কিন্তু সুজুকি এসএফ বড় মাথা 1,25,000 টাকায়। আজকে থাকছে মাত্র 75 পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার এস। এখানে আছে লিফান কেপিআর মাত্র 75,000 টাকায়। এখানে 82-তে পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। এখানে 70 পেয়ে যাচ্ছেন স্টিকার করানো লিফান কেপিআর। এখানে আছে আর কে আর রেড কালারের মাত্র 80,000 টাকায়। এখানে আছে পালসার বড় মাত্র অনলি 60,000 টাকায়। আজকে থাকছে ডিসকভার এফ 150 সিসি বাইক মাত্র 68,000 টাকায়। থাকছে কিন্তু CRZ মাত্র 1,10,000 টাকায় বড় মাথা বাইক। এখানে আছে আর ভার্সন 2 মাত্র 82, মাত্র 82। জোড়া দুটি বাইক আজকে পাগলা ধামাকা অফারে। এখানে চলছে মাত্র 72-এ, এখানে মাত্র 68-তে, মাত্র 68-তে, মাত্র 75-এ FZS version 1। যাদের লাগবে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। থাকছে কিন্তু নাইট রাইডার ভার্সন 2 মাত্র 65,000 টাকায়। 58-তে নাইট রাইডার ভার্সন 2, আজকে 65-তে পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন, 65-র মাল 55,000 টাকায়, আমেরিকান পণ্য ইউএম। এখানে রুটমাস্টার AB2 CBS braking system আলহামদুলিল্লাহ বুকিং এ গেছে। এটা পেয়ে যাচ্ছে মাত্র অনলি 68,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট। পাশাপাশি কিন্তু আছে 80 সিসির বাইক যারা খুঁজেছেন মাত্র 22,000 টাকায়। এখানে 28,000 টাকা পেয়েছেন একদম সুপার ডুপার কন্ডিশন, মাইলেজের রাজা। এখানে 22-এ পেয়েছেন হিরো স্প্লেন্ডার। এখানে ইয়ামাহা আরএক্স মাত্র 38,000 টাকায় থাকছে আজকে 20,000 টাকা বাইক আজকে এই ভিডিওতে। এখানে আরেকটি আপডেট এস মাথা লাগানো আছে, মডিফাইডের প্রাইসটা কিছুক্ষণ পরে দাও ইনশাআল্লাহ। ব্ল্যাক ডায়মন্ড। এখানে কিন্তু আছে পালসার এনএস, আজকে ধামাকা মাত্র 85,000 টাকায়। এখানে টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 1 লক্ষ টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন প্যাকেটিং করা বাইক মাত্র 1,60,000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম নিউ নিউ বাইক। এখানে আছে 1 লক্ষ টাকার নিচে পেয়ে যাচ্ছেন 95 জিক্সার মনোটন, 95 জিক্সার মনোটন, 95 বাই জিক্সার মনোটন। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। অ্যাপাচি আরটিআর মাত্র 82,000 টাকায়। এখানে আছে হর্নেট মাত্র 88,000 টাকায়। পাগলা ফুরবিলা পাড়া কোথাও মাত্র 1,10,000 টাকায়। এখানে আরেকটি 1,10,000, আরেকটি 1,10,000 ভাই, তিন তিনটা পাগলা ফুরবি পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে মাত্র 1,10,000, 1,10,000 করে। এখানে পেয়ে যাচ্ছেন 1,25,000 পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের পাগলা ফুরবি নাম্বার করা। আজকে থাকছে এই ভিডিওতে সেম টু সেম রয়্যাল এনফিল্ডের মতো, এটা কিন্তু কমান্ডার বাইক, আমেরিকান পণ্য মাত্র 75,000 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে আছে 55 পেয়ে যাচ্ছেন এত বড় একটি বাইক, থাকছে 35 আজকে এত বড় একটি বাইক। আজকে থাকছে কিন্তু আরেকটি কমান্ডার বাইক মাত্র 75,000 টাকায়। এখানে পাহাড়ি অঞ্চলে বাইক এক্সেল পেয়ে যাচ্ছে মাত্র 45,000 টাকায়। এখানে নাইট রাইডার ভার্সন 1 মাত্র 55,000 টাকায়। কমলা সুন্দরী পেয়ে যাচ্ছে মাত্র 40,000 টাকায়। আজকে ভিডিও থাকছে তার ভার্সন 2 মাত্র 30,000 টাকায়। 40-এ আরেকটি night rider version 1, turbo version 1 পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকায়। এখানে যারা নেবেন কারা মাত্র 32,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন হিরো হিরো কোম্পানির একটা মাত্র 65-তে একদম super duper condition, engine untouch. এখানে আছে স্পার ম্যাগজেট মাত্র 40,000 টাকায়। থাকছে কিন্তু এমটির মাথা লাগানো আছে মাত্র 50,000 টাকায়। মাইন্ডা সেন্টু মাত্র 30,000 টাকায়। যারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন আজকে 30,000 টাকা জোড়া দিলেন। আজকে পেয়ে যাচ্ছেন 250 পেয়ে যাচ্ছেন এক্সেল টিভিএস কোম্পানির ব্র্যান্ডের বাইক। প্রত্যেকটা বাইক আপনার আইসা দেখে বুঝা তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি 100%। আর লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ওরা নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দ্রুত এখন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।